এবার ঈদের আগে থেকে ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলে বারবার শিরোনামে জায়গা করে নিয়েছেন আলোচিত চিত্রনায়িকা শবনম বুবলি।
বা দেখেন যেটাই বলি, সেটা হচ্ছে যে তুমি তো হয়তো জানতে চাচ্ছ যে শাকিব খানকে আমি কতটুকু ভালোবাসি বা সে আমার সাথে, তার সাথে আমার যখন বিয়ে হয় বা তার সাথে যখন আমার সন্তান হয় সেটা কিন্তু তার ডিভোর্সের পরে।
ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে দাম্পত্য জীবন এবং নায়কের প্রথম স্ত্রী অপু বিশ্বাসকে নিয়ে মন্তব্য করেই আলোচনার সূত্রপাত হয়। এবার সেই বুবলিকে নিয়েই বিস্ফোরক মন্তব্য করলেন জনপ্রিয় কৌতুক অভিনেতা সুরজ বাঙালি। ঈদের একটি অনুষ্ঠানে বুবলি জানান, শাকিব খানের সঙ্গে ডিভোর্স হয়নি তার,
এবং এটা কিন্তু এই পৃথিবীতে প্রথম না কোনো ডিভোর্সড মানুষ আবার বিয়ে করেছে যাদের সন্তান হয়েছে।
ভালোবাসাটাও কি আগে থেকে শুরু হয়নি একটু?
সো না না, মানে এটা হয় কি, আমাদের মধ্যে তো সেই মানে প্রেম হয়ে অনেক বিয়েটা তো খুব মানে এটা সুযোগই তো খুব একটা ছিল না।
আচ্ছা।
সময় নিচ্ছেন তারা, তবে আলাদা থাকছেন। মূলত ছেলে বীরের কথা ভেবেই নাকি এমন সিদ্ধান্ত তাদের। এছাড়াও তিনি বলেন, শাকিবের বাসায় গেলে সেখানে হয়তো জয় ও তার মা অপু বিশ্বাসের সঙ্গে দেখাও হয়।
আপনারা কি দুজন আবার কি সংসার করতে যাচ্ছেন একত্রে?
ভাইয়া, এটা বাবা মা অবশ্য প্রথম, তারপরে উনি। আমি একটা কথা একবারই বলতে চাই, আমার এই মুহূর্তে ওনাকে নিয়ে আসলে এত বড় মাপের মানুষকে মানে নিয়ে সেই জায়গাটা আমার তৈরি হয়নি। অবশ্যই যেহেতু আমি 15 দিন পর তাকে ফোন দিয়েছি, নিশ্চয়ই আর্থিক সাপোর্টের জন্য যে আমি ঢাকা ফিরবো হয়তো এত তারিখে, এত তারিখের জন্য আমার এই গ্যাপটা ফিল আপ করা দরকার।
এমনকি ছেলে বীরকে নিয়েও নায়কের সঙ্গে কোয়ালিটি টাইম কাটানোর সময় জয়কে নিয়ে হাজির হন অপু বিশ্বাস। বুবলির এমন মন্তব্যে অবশ্য বেশ তোলপাড় শুরু হয়েছিল নেট পাড়ায়। এমনকি তার এই বক্তব্যে বিরক্ত হয়েছেন স্বয়ং শাকিব খান নিজেই। এমনকি অপু বিশ্বাস শবনম বুবলিকে ধুয়েও দিয়েছেন। বাংলাদেশ প্রতিদিনকে দেয়া এক নিউজে সরাসরি টেলিফোনে নায়িকা অপু বিশ্বাস বললেন, সন্তান bir তাদের স্পেস করে দেয় কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য। এখানে এতটুকু বাচ্চা, সে স্বামী স্ত্রীর কোয়ালিটি টাইম স্পেন্ড করা সে জাত কি বা বোঝে? কোনো বাচ্চার পক্ষেই এগুলো বোঝা সম্ভব নয়। বুবলি নাকি পাগল হয়ে গেছে, এমন মন্তব্য করলেন নায়িকা অপু বিশ্বাস। এবার আলোচিত সমালোচিত বুবলিকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন কৌতুক অভিনেতা সুরজ বাঙালি। কয়েক বছর আগেও এই সুরজ বাঙালি এমন প্রশ্ন তুলেছিলেন। শুধু সুরজ বাঙালি নয়, সাংবাদিক পুনিয়ার খোঁজ নামে একজন সাংবাদিক আছেন, তিনি কিন্তু প্রথমবার বলেছিলেন নায়িকা শবনম বুবলি তিনি বিবাহিত, তিনি চট্টগ্রামের কাশেমের পুত্র সেলিমের সঙ্গে নাকি তার প্রথম বিয়ে হয়েছিল। সাংবাদিক পুনিয়ার এই ভিডিওগুলোর ব্যাপারেও নায়িকা শবনম বুবলি সেই সময় মুখ খুলেননি। এবার আবারও নতুন করে আলোচনায় আসলেন শবনম বুবলি সুরজ বাঙালির মাধ্যমে। একটা বেসরকারি টিভি চ্যানেলে সাক্ষাৎকার দিতে দেখা যায় সুরজ বাঙালিকে। সেখানে তিনি দাবি করেন, নায়িকা শবনম বুবলি নাকি শাকিব খানের আগেই তিনি বিবাহিত ছিলেন এবং তার একটি মেয়ে রয়েছে। তিনি আরো বলেন, এখন শাকিব অপু দুজনেই ভালো আছেন।
আর তাদের মধ্যে bubly প্রবেশ করে সবকিছু নষ্ট করতে চাইছে।